তো রমজান উপলক্ষে আজকে কি কোনো অফার আছে নাকি সেটে?
জি ভাই, আজকে আমাদের হবে একদম রমজান প্লাস ঈদ অফার দুটোটাই।
ঠিক আছে, আর আইটেম কয়টা থাকবে ভাই?
এখানে টোটাল 14টা আইটেম থাকবে, জুতা থেকে শুরু করে হেলমেট সব এভরিথিং। ক্রিকেটের হেলমেট, ঠিক আছে, এটা হ্যাঁ খুবই ভালো মানের।
হেলমেট ভালো মানের।
আপনার হচ্ছে যারা স্টার্টিং করেন প্লাস হচ্ছে যারা ডিভিশন খেলেন বোথদের জন্য এটা খুবই ভালো মানের একটা হেলমেট।
ওকে, প্রাইস কতটা?
এটা প্রাইস দিচ্ছিল 900 টাকা। এখন যাওয়া যাক হচ্ছে ব্যাট দুইটার দিকে। সো ব্যাট আমি ফার্স্টে ম্যাচ ব্যাটটা দেখাই। খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাট, এটা হচ্ছে এপি ক্লাব এডিশনের, ঠিক আছে।
ঠিক আছে, ম্যাচ ব্যাট। হুম হুম ঠিক আছে,
আর এটা টোটা দেখেন, ইয়র্কার বল পর্যন্ত এই ব্যাটটা হলে ফেস করতে পারবে, এসএস নামে হবে।
practice bat.
হ্যাঁ, এটা প্র্যাকটিসের জন্য।
Okay,
এটা আপনি হচ্ছে নেট প্র্যাকটিস যেটা আছে না, নেট প্র্যাকটিস সেটা করতে পারবেন। সো ব্যাটিং ব্যাটটা আমরা রাখছি হচ্ছে জি টেস্ট ওপেনার মাস্টার কপিটা, যেটা হলো সামনে হচ্ছে আপনার হচ্ছে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে সম্পূর্ণ, ঠিক আছে।
টেস্ট ওপেনার, মাস্টার কপিটা। হুম ওকে,
তো ব্যথা পাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, লেয়ার কয়টা?
দুইটা লেয়ার আছে ভিতরে এবং বাইরে বেল্ট আছে তিনটা। এর থেকেও কিন্তু নর্মাল প্যাড হয়, বাট আমাদের এই সেটের সাথে হচ্ছে আমরা একটু বেটার প্যাডটা দেওয়ার স্টার্ট করছি স্টার্টিং এর জন্য। এটা প্রাইস দিচ্ছি আমি 1200 টাকা। এরপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বল, সেটা হচ্ছে আমাদের কোকাবুরার হোয়াইট কালার বল, এটা রেড কালারও আছে।
হুম ওকে, ঠিক আছে, ফোর পার্টের ম্যাচ বল।
জি জি, ফোর পার্টের একদম অ্যাকচুয়াল ফোর পার্ট, হ্যাঁ ম্যাচ বল।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
জি, সো এটা আমাদের সেটের সাথে প্রাইস দিচ্ছি 450 টাকা।
ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রাজ্জাক স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে নাইম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো রমজান উপলক্ষে আজকে কি কোনো অফার আছে নাকি সেটে?
জি ভাই, আজকে আমাদের হবে একদম রমজান প্লাস ঈদ অফার দুটোটাই। সো আজকে আমাদের এই সেটের ভিতরে আমাদের দুইটা ব্যাট দিয়ে একটা set তৈরি করা হয়েছে।
আচ্ছা,
সো খুবই আকর্ষণীয় থাকবে এবং আমাদের অনেক, হ্যাঁ হ্যাঁ একটা সেটের সাথে দুইটা ব্যাট থাকবে এবং অনেক বড় একটা আমরা হচ্ছে ডিসকাউন্ট দিব এবং গিফট আইটেমও আছে এটার সাথে।
মানে কি একটা সেটের সাথে দুইটা ব্যাট থাকবে? আচ্ছা ঠিক আছে, মানে বাংলাদেশে এই প্রথম হচ্ছে একটা সেটে দুইটা ব্যাট পাবেন।
জি জি, এখানে টোটাল 14টা আইটেম থাকবে, জুতা থেকে শুরু করে হেলমেট সব এভরিথিং, আর সবকিছু বেটার কোয়ালিটি থাকবে।
ঠিক আছে, আর আইটেম কয়টা থাকবে ভাই? ঠিক আছে, আর প্রাইসটা একদম মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, প্রাইস একদম মার্কেট চ্যালেঞ্জ, আপনারা এটা মার্কেট যাচাই করে এটা নিতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায় রাজ্জাক স্পোর্টস 3051 নম্বর দোকান।
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা নাইম ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো আজকে?
জি ভাই, সো চলেন দেখি সেটের ভিতরে কি কি আছে, একদম স্টার্টিং টু এন্ড।
ঠিক আছে,
তো সর্বপ্রথম আমি যেটা, হ্যাঁ 14টা আইটেম থাকবে গিফট আইটেম সহ, ঠিক আছে।
14টা আইটেম থাকবে তো না? ঠিক আছে।
তো সর্বপ্রথম আমি যেটা দেখাই সেটা হচ্ছে আমাদের ক্রিকেটের হেলমেটটা আমি যদি দেখাই, তো এটা হচ্ছে আমাদের ক্রিকেটের হেলমেট, ঠিক আছে।
ওকে, হেলমেট ভালো মানের।
এটা হ্যাঁ খুবই ভালো মানের, আপনার হচ্ছে যারা স্টার্টিং করেন প্লাস হচ্ছে যারা ডিভিশন খেলেন বোথদের জন্য এটা খুবই ভালো মানের একটা হেলমেট।
ওকে,
এটা হচ্ছে আপনার হচ্ছে ইসের ওয়েজার, এসএস এর যে অরিজিনাল ওয়েজার সেটা, ঠিক আছে।
ঠিক আছে।
আর এখানে আমাদের ইয়ার প্রোটেকশন দেওয়া আছে, আর বড় ছোট করে নিতে পারেন নিজের মাথা অনুযায়ী। আর হচ্ছে এখানে এসএস, শ্রে, মাসুরি তিনটা নামে হবে, আর কালার হবে দুইটা, গ্রিন আর হচ্ছে ব্লু কালার।
দুইটা কালার হবে।
জি জি, এটা প্রাইস দিচ্ছিল 900 টাকা।
প্রাইস কত এটার? মাত্র?
জি, মাত্র 900 টাকায় আপনার হচ্ছে এসএস এর অরিজিনাল গ্রিল সহ, ঠিক আছে।
ঠিক আছে, মোটামুটি প্রফেশনাল।
হ্যাঁ মোটামুটি প্রফেশনাল।
ওকে
আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি হলো আমাদের ব্যাটিং প্যাডটার দিকে। সো ব্যাটিং প্যাডটা আমরা রাখছি হচ্ছে এসএস এর টেস্ট ওপেনার মাস্টার কপিটা যেটা, জি টেস্ট ওপেনার মাস্টার কপিটা, যেটা হলো সামনে হচ্ছে আপনার হচ্ছে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে সম্পূর্ণ, ঠিক আছে।
ওকে, টেস্ট ওপেনার, মাস্টার কপিটা। ওকে,
তো ব্যথা পাওয়ার কোনো চান্স নাই। আর পিছনে হচ্ছে আমাদের নি প্রোটেক্টর দেওয়া রয়েছে, আর বেল্ট দেওয়া রয়েছে তিনটা।
আচ্ছা, লেয়ার কয়টা?
এটা লেয়ার হচ্ছে আপনার হচ্ছে দুইটা লেয়ার আছে ভিতরে এবং বাইরে বেল্ট আছে তিনটা আপনার।
ঠিক আছে, বেল কোয়ালিটিও ভালো।
হ্যাঁ বেল্ট কোয়ালিটিও ভালো, মানে এটা হচ্ছে স্টার্টিং, এর থেকেও কিন্তু নর্মাল প্যাড হয়, বাট আমাদের এই সেটের সাথে হচ্ছে আমরা একটু বেটার প্যাডটা দেওয়ার স্টার্ট করছি স্টার্টিং এর জন্য।
ঠিক আছে, এটার কালার হবে নাকি একটাই কালার?
এটা দুইটা কালার আছে, লেফট রাইট বোথ অ্যাভেলেবেল আছে। দুইটা কালারের ভিতরে একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার হবে।
ওকে, এটা কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমি 1200 টাকা।
1200।
জি 1200 টাকা।
ওকে, 1200 টাকা কিন্তু ভালো মানের প্যাড পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে,
আর এরপরে যাচ্ছি হলো আমাদের নেক্সট যেটা, সেটা হচ্ছে গার্ড অ্যান্ড সাপোর্টারের দিকে যদি যাই, তো এটা হচ্ছে আমাদের গার্ড।
হুম হুম
তো এটা হচ্ছে অক্স 50 গার্ড, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, আমি এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু লেখা আছে ইন্ডিয়া, ঠিক আছে।
ওকে, হুম হুম একদম অরিজিনালটা।
এটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল গার্ড, এটা জেল গার্ড যেটা, ঠিক আছে, এটা জেল গার্ড, খুবই বেটার কোয়ালিটি আর কি গার্ড।
ঠিক আছে।
আর এটার সাথে আমাদের সাপোর্টার হচ্ছে ডিএসসি যে সাপোর্টার, স্টিচ সাপোর্টার এটা, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে স্টিচ, এটা এম সাইজ, এল, এক্সেল তিনটা সাইজ হবে।
ওকে, স্টিচ হবে। ঠিক আছে,
দেখেন এটা কিন্তু এম সাইজ, এটা কিন্তু দেখেন কতটা স্টিচ, ঠিক আছে, মানে যে কেউ এটা ইজিলি পড়তে পারবে, কোনো সমস্যা হবে না।
তিনটা সাইজে পেয়ে যাবে। হুম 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 ঠিক আছে।
ডিএসসি লেখা আছে, হ্যাঁ সাইজ হবে তিনটা।
আর এমনি সাইজ হবে তিনটা।
সো গার্ড অ্যান্ড সাপোর্টার দুইটা একসাথে রাখছি হলো 300 টাকা।
300 টাকা।
জি 300 টাকা রাখছি দুইটা একসাথে।
ওকে,
আর <clears throat> এরপর যাচ্ছিল আমি থাইপ্যাডটা দেখাই। তো থাইপ্যাডটা রাখছি হচ্ছে মনোয়ারকারের থাইপ্যাড।
হুম, মনোয়াকার।
হ্যাঁ এটা ব্লু কালার, এটা ব্ল্যাক কালারও আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফাইবার প্রোটেকশন যেটা, হ্যাঁ ফাইবার প্রোটেকশন, হ্যাঁ সাউন্ডে বুঝতে পারছেন এটা ফাইবার প্রোটেকশন।
ওকে, সাউন্ডটা বোঝা যাচ্ছে। হ্যাঁ,
আর এই পাশে আমাদের হচ্ছে এটা হলো ইনার থাইটা, ঠিক আছে।
ঠিক আছে, দুইটা পেয়ে যাবেন একসাথে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু আপনার হচ্ছে তিন লেয়ার, অনেকে কিন্তু দুই লেয়ারের দিচ্ছে, নন ফাইবার দিচ্ছে, বাট আমাদের এটা হচ্ছে তিন লেয়ারের, ঠিক আছে।
হুম হুম
তিনটা বেল্ট থাকবে আপনার, ইজিলি পড়তে পারবেন, মনোয়ারকার লেখা থাকবে, লোগো সহ থাকবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। এটা কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা।
500।
জি 500 টাকা।
ওকে,
আমাদের সবকিছুই আমাদের আগের প্রাইসে আমরা দিচ্ছি, বর্তমানে এগুলোর দাম কিন্তু বেড়ে গিয়েছে, আর <clears throat> এরপরে যাচ্ছিল আমি গ্লাসের দিকে যদি যাই, তো গ্লাসটা আমরা রাখছি হচ্ছে কেজি গ্লাস।
হুম কেজি।
হ্যাঁ, কেজি গ্লাস রাখছি, এটা হচ্ছে লেদারের।
কেজি ঠিক আছে। কেজি কি ভালোটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালোটা, এটা হচ্ছে যে কৃষ্ণাটা, মানে মেন যে আর কি কেজি বানায় তারটা এটা, ঠিক আছে।
ঠিক আছে, ভালো মানের গ্লাভস।
এটা কিন্তু অনেক কপি কিন্তু বের হয়েছে, তো এটার জন্য একটু সাবধান হবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আঙ্গুল ভাঙা যায়, ইজিলি ভাঙতে পারবেন।
ঠিক আছে, কমফোর্টেবল হবে।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল, অরিজিনাল লেদারের এটা, ঠিক আছে।
ঠিক আছে।
ওকে, আর গ্লাসটা প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, বাট বর্তমানে গ্লাসের প্রাইস কিন্তু অনেক হাই, কারণ এটা বাজারে অনেক বেশি ক্রাইসিস চলতেছে।
গ্লাভস কত ভাই? ঠিক আছে, 550 টাকা কিন্তু গ্লাভস পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, 550 টাকা কেজির যেটা আপনার অ্যাকচুয়াল যেটা, সেটা কপিটা না কিন্তু। আর এরপরে যাচ্ছে হলো আমাদের জুতার দিকে যাই। তো আমাদের কিন্তু জুতাও থাকছে, খুবই আকর্ষণীয় একটা জুতা রাখছি আমি, এটা হচ্ছে এইচএস এর ক্যামো।
আচ্ছা, সেটার সাথে কিন্তু জুতাও পেয়ে যাবেন।
হ্যাঁ, এইচএস এর ক্যামো জুতা এটা।
ওকে, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হচ্ছে কালার থাকবে তিনটা, blue colour, red colour, yellow colour. সেটা আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, স্পাইকটা একটু দেখি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এটা স্পাইকটা দেখেন, এটা হচ্ছে গোল গোল যে স্পাইকটা, ঠিক আছে।
ওকে, ভালো মানের।
আর এটা হচ্ছে আমাদের যে বেল্টটা দেখেন, খুবই ভালো কোয়ালিটি বেল্ট আছে উপরে একটা।
ঠিক আছে।
আর এটা সাইজ হচ্ছে আমাদের 40 থেকে 45 পর্যন্ত হবে।
ওকে, 4500 দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 45ও সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই। কালার থাকবে তিনটা, ঠিক আছে।
ঠিক আছে,
ওকে, তো আমাদের এই সেটের সাথে এটা প্রাইস দিচ্ছে হলো মাত্র 1500 টাকা।
1500।
জি, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে ভিয়েতনাম যেটা। ওকে, না না, সেটার বাইরে আমরা একই প্রাইস রাখবো।
আচ্ছা, সেটের বাইরে নিলে তো প্রাইস বেশি পড়বে না? একই প্রাইস রাখবেন।
হ্যাঁ, একই প্রাইস রাখবো আমাদের, ঠিক আছে।
ওকে, 1500।
আচ্ছা, ওকে, দেন হচ্ছে আমাদের এলবোটা যাই। আমাদের এটা হচ্ছে এলবো, হোয়াইট কালার রাখছি, এটা ব্ল্যাক ব্লু তিনটা কালার হবে, ঠিক আছে।
ঠিক আছে।
ওকে, এটা আমি আপাতত হোয়াইটটা দেখালাম, এটা ব্ল্যাক ব্লু হবে। আর এটা কিন্তু পড়তে অনেক ইজি হবে, কারণ এটা হচ্ছে আপনার বেল্ট ই সিস্টেম, ঠিক আছে, বেল্ট সিস্টেম, আপনার খুবই ইজিলি এটা পড়তে পারবে, ঠিক আছে।
হুম হুম ওকে, এটা কত?
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র 100 টাকা।
100।
জি, আমাদের আগে যে প্রাইস এটা 100 টাকা দিচ্ছি আমরা।
ওকে।
সো then আছে আমাদের চেস গার্ডটা। সো চেস গার্ডটা আমরা কিন্তু ফাইবারের চেস গার্ড যেটা ওটা রাখছি।
ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে।
আমাদের দেখেন অনেক মোটা কিন্তু এটা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে কিন্তু চিকুন যে চেস গার্ড ওটা তৈরি করতে ওটা দিয়ে আপনার সেট বানাচ্ছে, বাট আমাদের এটা হচ্ছে মোটা প্লাস ফাইবার, ঠিক আছে।
অনেক মোটা সেটা। ঠিক আছে,
চিকুনটা আপনারা একটু চেক করে নেবেন যে ওটা ফাইবার আছে কিনা, বাট এটা সম্পূর্ণ ফাইবার হবে, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটা বেল্ট সিস্টেমও অনেক ভালো, অনেক ভালো দেখতে পাচ্ছেন, মানে ইজিলি এটা ক্ষয় হবে না। আর খোলার আগে সবসময় এখানে আঙ্গুল দিয়ে দেন খুলবেন, ঠিক আছে, নাহলে আপনার কাপড় সহ বেল্টটা উঠে আসবে।
ওকে,
ওকে, সো এটা প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা। আমাদের আগের প্রাইস যেটা সেটাই আমরা দিচ্ছি, জি 300 টাকা করে দিচ্ছি।
300। ওকে।
এরপর আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বল, সেটা হচ্ছে আমাদের কোকাবুরার হোয়াইট কালার বল, এটা রেড কালারও আছে।
ওকে, ঠিক আছে, 4 পার্টের ম্যাচ বল।
জি জি, 4 পার্টের একদম অ্যাকচুয়াল 4 পার্ট, হ্যাঁ ম্যাচ বল।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
জি, সো এটা আমাদের সেটের সাথে প্রাইস দিচ্ছি 450 টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আর এমনি নিলে একটু দাম বাড়বে, কারণ এগুলো হোয়াইট বলের দাম একটু বেড়ে গিয়েছে বাজারে। সো সেটের সাথে নিলে 450 টাকা নিতে পারবে।
ওকে, 450 টাকা।
হ্যাঁ, আর <clears throat> এখন যাই হচ্ছে আমি গিফট আইটেমটা যদি দেখাই, সো গিফট আইটেমটা হচ্ছে আমাদের খুবই কার্যকরী একটা গিফট দিচ্ছি আমরা স্টার্টিং এর জন্য। এটা হচ্ছে আপনার প্যাড কভার, ঠিক আছে।
আচ্ছা,
আমি এটা একটু পরে দেখাই কিভাবে প্যাড কভারটা আপনারা পরবেন। সো প্যাডটা হাতে নেবেন, দেন হচ্ছে আপনাদের এই নিচের সাইডটা এখানে দেখবেন আপনার নিচের সাইডে প্যাড ঢোকানোর জন্য ইজিলি আপনার হচ্ছে জায়গা দেওয়া আছে, এইভাবে ঢুকাবেন, ঢুকানোর পর এটাকে হচ্ছে টান দিবেন, টান দিয়ে উপরে নিয়ে আসে জাস্ট এইভাবে লাগিয়ে দিবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, এত সুন্দর একটা প্যাডের কভার কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
এই যে এখন আপনার হোয়াইট প্যাডটা কিন্তু ব্ল্যাক কালার পরিণত হয়েছে। আর এটা কিন্তু হ্যাঁ প্যাডের কভার ফ্রি পেয়ে যাবেন। আর এটা কালার আছে আমাদের কাছে, তো হোয়াইট নিলে আমরা ব্ল্যাক, গ্রিন, ব্লু কালার দিতে পারি। আর যদি গ্রিন কালার নেন সেক্ষেত্রে আমরা হোয়াইট প্যাড কভারটা দেবো, মানে বিপরীত প্যাড কভারটা দিব আমরা, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, ভালো মানের তো না?
জি হ্যাঁ, ভালো মানে। আর এটা কিন্তু ইন্টারন্যাশনাল ভাবে কিন্তু এটা অ্যালাউ করা আছে, আপনি এটা পরে আপনি খেলতেও পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, তো প্যাড কভারটা আমাদের অ্যাজ এ গিফট হিসেবে দিচ্ছি, বাট এটা আমি প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা হচ্ছে 150 টাকা, এটা আমাদের ইনক্লুড করা আছে, বাট লাস্টে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব। ওকে, তো এখন যাই হচ্ছে আমাদের নেক্সট যেটা, সেটা হচ্ছে ব্যাগটা দেখাই।
ওকে। হুম
সো এটা হচ্ছে আমাদের ফুল ব্যাগ। সো যারা স্টার্টিং করতেছে তাদের তো শুরুতে হচ্ছে আপনার ব্যাটিং করাবে, ফিল্ডিং করাবে, বাট পরবর্তীতে কিপিং, বোলিং যদি আপনি টিকে যান সেইখানে কিন্তু আপনি কিপিং এর জিনিসপত্র নিতে পারবেন, ঠিক আছে?
হুম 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 ওকে ওকে, অনেক জায়গা ভিতরে।
এটা কিন্তু অনেক ভালো স্পেস আছে ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, আর <clears throat> এখানে আমাদের সামনে একটা পকেট আছে, এখানে আপনি চাইলে আপনার হচ্ছে প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন।
হুম,
আর দুই পাশে হচ্ছে ব্যাট রাখতে পারবেন।
ঠিক আছে,
আমি লাস্টে ব্যাটটা দেখে, হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন।
ঠিক আছে, দুইটা ব্যাট ক্যারি করতে পারবেন।
আর সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে এবং কাঁধে, এটা হচ্ছে কাঁধে নিতে পারবেন ইজিলি, এটা কাঁধে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে, ওকে,
অনেক ভালো ওয়েট এটা কিন্তু নিবে আপনার।
ঠিক আছে, লুকটাও সুন্দর।
আর এখন যাই হচ্ছে মেইন, সো ওকে, ব্যাগের প্রাইসটা বাকি।
আচ্ছা, লুকটাও সুন্দর আছে না?
হ্যাঁ, লুকটা অনেক সুন্দর আছে আপনার। আর এটা হচ্ছে SF, DSC, SS যে নাম থাকে সেই নামে আমরা দিতে পারবো।
হুম,
সো ব্যাগ, এই ব্যাগের প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকা।
আচ্ছা, ব্যাগের প্রাইস কত ভাই? 750।
জি, মাত্র 750 টাকা হলে এই ব্যাগটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, অনেক বড় সাইজের একটা ব্যাগ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক বড় সাইজের একটা ব্যাগ। আর এখন যাওয়া যাক হচ্ছে ব্যাট দুইটার দিকে।
ঠিক আছে, তারপর?
সো ব্যাট আমি ফার্স্টে ম্যাচ ব্যাটটা দেখাই।
হুম
সো যারা স্টার্টিং করতেছেন তাদের হচ্ছে ক্লাব ভিত্তিক ম্যাচ হবে বা নিজেদের নিজেদের ম্যাচ হয়। সো সেই ক্ষেত্রে আপনি এই ব্যাটটা নিতে পারবেন।
হুম
এটা প্রফেশনালি আপনি হচ্ছে ডিভিশন খেলতে পারবেন না, ডিভিশনে ম্যাচ খেলতে পারবেন না, বাট নিজেরা হচ্ছে এটা ম্যাচ খেলতে পারবেন।
হুম,
খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাট।
ঠিক আছে, ম্যাচ ব্যাট।
এটা হচ্ছে এপি ক্লাব এডিশনের।
হুম হুম
আর এটা হচ্ছে খোদাই করে দেওয়া সম্পূর্ণ অরিজিনাল ব্যাট।
হুম,
কেউ যদি এটা ডুপ্লিকেট করতে পারে সম্পূর্ণ সেট আমরা ফ্রি দেবো। এটা অরিজিনাল এপি কোম্পানির আপনার হচ্ছে ব্যাট, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আর এটা টোটা দেখেন, ইয়র্কার বল পর্যন্ত এই ব্যাটটা হলে ফেস করতে পারবে।
হুম
ইয়র্কার বল, যে ইয়র্কার বলে হচ্ছে আপনার ব্যাট ভেঙে যায় বা ফেটে যায়, হ্যাঁ অনেক সমস্যা আপনার দেখা যায় ইয়র্কার বলে, বাট এটা ফেস করতে পারবে, এটা ওই ক্ষমতা আছে।
হুম, অনেক মোটা কিন্তু।
সো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ব্যাট।
হুম
আর এটা হচ্ছে আপনারা এপির অন্যান্য কালার আছে, স্টিকারের কালার আছে, ঠিক আছে?
হুম, ওকে, ঠিক আছে, রেঞ্জ গুলো সুন্দর দেওয়া।
এটা হচ্ছে ম্যাচ ব্যাটটার জন্য, ঠিক আছে? হ্যাঁ, গ্রেন্স গুলো আছে, মোটামুটি ভালোই গ্রেন্স আছে।
হুম,
আর এটা আরো অন্যান্য ব্যাট আছে, আপনি যদি দোকানে আসেন বা অনলাইনে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের আরো ব্যাট দেখিয়ে আপনি নিতে পারবেন মন মতো, ঠিক আছে?
ঠিক আছে,
সো এই ব্যাটটা আমরা প্রাইস দিচ্ছি হলো 3800 টাকা।
3800।
হ্যাঁ, এই সেটের সাথে আমরা মাত্র দিচ্ছি 3800 টাকা। এটা দিয়ে আপনি ম্যাচ খেলতে পারবেন।
আচ্ছা, 3800 টাকায় ম্যাচ ব্যাট।
হ্যাঁ, ম্যাচ খেলতে পারবেন, তবে প্রফেশনালি খেলতে পারবেন না অবশ্যই।
ঠিক আছে। হুম, মানে টুকটাক ম্যাচ খেলা যাবে।
3800 টাকা দিয়ে প্রফেশনাল, হ্যাঁ টুকটাক ম্যাচ খেলতে পারবেন, ক্লাব ভিত্তিক যে ম্যাচগুলো হয় সেগুলো খেলতে পারবেন।
ঠিক আছে।
3800 টাকা হলে এটা নিতে পারবেন। আর এরপরে যাচ্ছিল নেক্সট যেটা, সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিসের জন্য একটা ব্যাট রাখছি আমরা এই সেটের সাথে।
হুম ওকে, প্র্যাকটিস ব্যাট।
এটা হচ্ছে এইচডি নামে, এটা এসএস নামে হবে। হ্যাঁ, এটা প্র্যাকটিসের জন্য।
হুম ওকে,
এটা আপনি হচ্ছে নেট প্র্যাকটিস যেটা আছে না, নেট প্র্যাকটিস সেটা করতে পারবেন। আপনার ক্লাবের ভিতরে যে নেট প্র্যাকটিস হয় সেটা করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে। ওয়েট কিরকম এগুলোর?
এটার ওয়েটটা একটু বেশি হবে যেহেতু এটা প্র্যাকটিস ব্যাট কাশ্মীর হলো। ওয়েটটা হচ্ছে আপনার হচ্ছে 1100 1150 এরকম হবে।
ওকে,
না আরো কম হতে পারে, এটা 1100 এরকম হতে পারে। সো বাট এটার একটু ওয়েটটা বেশি হবে, কারণ যেহেতু এটা কাশ্মীর হলো ব্যাট, একটু প্র্যাকটিসের জন্য একটু ওয়েট বেশি হতেই পারে।
ঠিক আছে। একটু ভারী হবে।
হ্যাঁ, একটু ভারী হবে, বাট ওই রকম না যে আপনি খেলতেই পারবেন না, বাট হ্যাঁ মোটামুটি ভালোই হবে।
আচ্ছা,
আর টেকসই অনেক ভালো হবে।
ঠিক আছে।
এটা কিন্তু কাঠটা কিন্তু লাল কাঠ মিক্স করা আছে, লাল হোয়াইট দুটো কাঠ মিক্স করা আছে। দেখেন এটা কিন্তু লাল কাঠ, এটা কিন্তু হোয়াইট কাঠ, দুই কাঠ হচ্ছে মিক্স করা।
ওকে, দুইটা মিক্স করা।
হ্যাঁ, সো এটা দিয়ে আপনি ইজিলি হচ্ছে নেটে যে প্র্যাকটিসটা আছে সেটা করতে পারবেন, এবং শুরুর দিকে টুকটাক যে ম্যাচগুলো আছে প্র্যাকটিস ম্যাচ সেগুলো খেলতে পারবেন, ঠিক আছে।
হুম ঠিক আছে,
সো এই ব্যাটটা আমরা এই সেটের সাথে দিচ্ছি মাত্র 3500 টাকা, ঠিক আছে। সো 3500 টাকা এই ব্যাটটা দিচ্ছি।
3500।
হ্যাঁ, 3500 টাকা আমাদের টোটাল সেটের সাথে ব্যাটটার প্রাইস দিচ্ছি।
ঠিক আছে।
সো আমাদের ইন টোটাল যে 14টা আইটেম হয়েছে এখন, যদি আপনারা ক্যালকুলেট করেন তাহলে 14টা আইটেম হয়।
হুম
সো এই 14টা আইটেমের প্রাইস আসছে আমাদের 14,000 টাকা। বাট অ্যাজ এ আমাদের হচ্ছে রমজান উপলক্ষে এবং হচ্ছে আমাদের ঈদ উপলক্ষে এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 11,800 টাকা।
11,800।
জি, 2200 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন এবং একটা সেটের ভিতরে দুই দুইটা ব্যাট পাবেন, একটা ম্যাচ খেলার জন্য, একটা প্র্যাকটিস খেলার জন্য।
হুম হুম
এবং এখানে কিন্তু আমরা চাইলে কিন্তু আরো নর্মাল জিনিসপত্র দিয়ে আমরা করতে পারতাম, বাট আমাদের দেখেন আমাদের হেলমেটটা আমরা দিছি বেটার কোয়ালিটি, আমাদের যদি প্যাডটা যদি বলি প্যাডটাও দিছি আমাদের বেটার কোয়ালিটি, মানে ইন টোটাল বলতে গেলে সবকিছু আমরা বেটার দিছি, ঠিক আছে।
হুম ওকে।
আমাদের গার্ডটা পর্যন্ত আমরা ইন্ডিয়ান গার্ড দিয়েছি, বলটা পর্যন্ত আমরা ম্যাচ বল দিছি। সো ইন টোটাল বলতে গেলে এটা একটা আসলে খুবই ভালো ধরনের একটা অফার। এটা আমি এর আগে আমি দেখি না কখনো, বাট আমি এটা তৈরি করেছি ইনশাল্লাহ।
হুম তাহলে এটার সেট ছিল হচ্ছে 14টা আইটেমের গিফট সহ।
হ্যাঁ, 14টা আইটেমের, হ্যাঁ হ্যাঁ, ব্যাট সহ জুতা সহ সবকিছু সহ।
ঠিক আছে, তো এটার প্রাইস ছিল হচ্ছে 14,000 টাকা না?
জি, যে ডিসকাউন্ট আসতেছে আমাদের হচ্ছে 11,800 টাকা।
ডিসকাউন্টে কত আসতেছে? আচ্ছা, 14,000 টাকার সেট কিন্তু মাত্র 11,800 টাকায় পেয়ে যাচ্ছেন, বাংলাদেশে এই প্রথম।
জি হ্যাঁ, এই প্রথম আমি তাও দুইটা সেট দিয়ে দুইটা ব্যাট দিয়ে এবং জুতা হেলমেট সবকিছু বেটার কোয়ালিটি দিয়ে, নর্মাল কোনোটাই আপনারা পাবেন না।
হুম হুম
দোকানে এসে এটা যাচাই করবেন আপনারা যে নর্মাল হয়েছে না ভালো হয়েছে, এটা আপনাদের যাচাই করবেন।
আচ্ছা, দেখে নিতে পারবেন। ঠিক আছে ভাই, কুরিয়ারে নিলে যদি কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, দেখে নিতে পারবেন। আচ্ছা, কুরিয়ারের ক্ষেত্রে হচ্ছে আমাদের সেটের ক্ষেত্রে হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের কুরিয়ারে হচ্ছে আপনার হচ্ছে হোম ডেলিভারি এবং হচ্ছে আপনার যে জেলা ভিত্তিক যে কুরিয়ার সেটাও করা যাবে, ঠিক আছে, দুটোই করা যাবে।
ঠিক আছে, আর সরাসরি কিভাবে শপে আসবে?
সরাসরি আমাদের শপে আসার জন্য আপনাদের হচ্ছে গুলিস্তান, ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটে আসতে হবে। এটা খুবই পরিচিত একটা মার্কেট। আপনি গুলিস্তানে এসে যে কোনো মানুষের টুইন টাওয়ারের কথা বললে উনি দেখিয়ে দেবে। এটা তিনতলায় মাঝখানে যে সিঁড়ি থাকে আমাদের টুইন টাওয়ার দুইটা, মাঝখানে যে সিঁড়ি, এই মাঝখানে সিঁড়ি দিয়ে আপনি তিনতলায় আসলেই হবে।
হ্যাঁ, ওকে, তো আজকে আমরা যে সেটটা দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রাজ্জাক স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।